আসসালামু আলাইকুম, ঢাকা দোহার নারিশা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। প্রকৃতির সৌন্দর্যের রূপে গুণে অনন্য এই নারিশা ঘাট পদ্মার মাছের জন্য খুবই বিখ্যাত। এছাড়াও পদ্মা নদীর চর থেকে চলে আসে প্রতিদিন শাকসবজি, হাঁস মুরগি, দুধ, ডিম সহ বিভিন্ন কিছু। অনেকেই এই পারে অপেক্ষা করে চর থেকে কখন ট্রলার আসবে। প্রতিদিন সকাল 8টার দিকে এই দুইটি করে ট্রলার আসে চর নন্দলালপুর থেকে এবং কাচিকাটা চর থেকে। তো আজকের এই ভিডিওতে আমরা পদ্মা নদীর তাজা তাজা মাছের পাশাপাশি চরে থেকে কি কি নিয়ে আসে বিস্তারিত দেখব আজকের এই ভিডিওতে। প্রথমে আমরা ট্রলার দেখব, তারপরে চলে যাব মাছের নিলামে। একটু দেখার চেষ্টা করি আমরা কি আনছেন এটার মধ্যে। এই যে দেখেন দর্শক, শাক নিয়ে আসছে, এই যে মোরগ, এই যে দেখেন যে এই যে মোরগ দেখেন, এই যে কলার ঘাড়া নিয়ে আসছে, কলার ঘাড়া। হ্যাঁ, কি মুরগি ভাই? পাকিস্তানি। তো বিক্রি কত কত করবেন বিক্রি? কত চান দাম? দুটো 1000। দাম করে কত?
আনছি এখন দেখি কত বলা।
কাকা এটা কি বাড়লে?
এটি খাসি বাইল্লা, খাসি বাইল্লা, এই দেখেন খাসি বাইল্লা, পদ্মার খাসি বাইল্লা।
খাসি বাড়লে না? এই যে দেখেন দর্শক, পদ্মার খাসি বাড়লা কাকা। এই সিজনে সবসময় পাওয়া যায় না?
হ্যাঁ, এই সিজনে সবসময় পাওয়া যায়।
এই সপ্তাহখানি পাওয়া যাবো দর্শক, সপ্তাহখানি পাওয়া যাবো না?
এই দেন খাসি বাইল্লা, খাসি বাইল্লা, খাসি
খাসি বাড়লা না? এ কটা সব কত হয়েছে খাসি বাড়লে?
3500 টাকা দিছি, 3700 টাকা,
3700 টাকা, 3500 টাকা দিচ্ছেন না? আচ্ছা আচ্ছা, বিক্রি কত?
3700, 3700, 200 লাভ, 200 কম দিছি।
3700, 100 টাকা লাভ, 200 লাভ না? ও আচ্ছা আচ্ছা,
800 টাকা, 800, 800 টাকা, 800 টাকা, 1 2 1600, 800 টাকা, 1600, 800 টাকা, 800, 800, 800 টাকা, 800, 800 1, 800 টাকা 2, একদম ইনটে খাসি মারলে।
বাইলাটা ধরো। হ্যাঁ, কি বাইলা? খাসি বাইলে? খাসি বাইলে।
আই 1600 টাকা, 1600, 1 2 2 1600, 1700 টাকা, আই 17 1, আই 1700 টাকা 2, আই 17 1, আই 1700 টাকা 2, আই 1700 1700, আই 1700 টাকা 1 2 1700, আই 17 টাকা 17, আই 1700 টাকা, আই 17, আই 17 টাকা।
ওই মামু তোমার মাছ এটি? এই যে নেন।
কাকা কোন জায়গা থেকে আসছেন?
ঢাকার ব্যাপারে
পোস্তগোলা থেকে। হ্যাঁ, হাজিরা খাইবো এই মাছ নিঃসন্দেহে,
নিঃসন্দেহে। ঢাকায় ঢাকায় রাখাইবে মাছ, ঢাকায় কুট্টি রাখাইবো মাছ একদম।
ঢাকায় রাখাইবো,
হ্যাঁ একদম ঢাকায় কুট্টি মাছ।
পোস্তগোলাতে কিভাবে আসেন কাকা? সিএনজি নিয়ে?
ওস্তাদের লোক ওস্তাদি পড়বে ভারী।
হ্যাঁ, সিএনজি নিয়ে আসে দর্শক। কত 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 করে কও কও কও, ওই কটা নিরামিষ।
ওই ওই লালা আমরা ধরলে মাছ দাম বেশি
100 টাকা ডাকে 100 টাকা কম,
1700 টাকা। এই মাছ 200 কম দিলে তাহলে ঠান্ডা করে মরে যাবো।
মরে যাবো 200 টাকা কম দিলে। এখন
এই মাসে 200 কম দিলে
এইভাবে তুই বদুয়া দিলি।
আয় কত, আয় কত, এটা রহমত।
রহমত, এটা দোয়া না, এটা না অভিশাপ না।
হ্যাঁ হ্যাঁ, আয় কত, কত? আয় 1000 টাকা, 1000।
1300।
আয় 1300 টাকা, 1300। আয় 1300 টাকা, 1300। আয় 13 টাকা, 13। আয় বেশি কিছু রকম না। আয় 1400 টাকা, আয় 1400 টাকা, 1400। আয় 1400 টাকা, 1400। আয় 1400 টাকা, 1400। আয় 1400 টাকা, আয় 14, আয় 14 টাকা, আয় 14, আয় 14 টাকা, 1 দেড় 1400।
না সাগরের কয়েলি এক নাম্বার কয়েলি এটা
আয় 1400 টাকা, 1400। আয় 1400, 1350 টাকা, 1400 টাকা। আয় পাকা 1400 টাকা। এই আমার মতো মাছ কম খেয়ে ঘাটে বেশি পারবো না।
না পোলা ভালো।
আয় 1400 টাকা পাকা, আয় পাকা 1400 টাকা, আয় 1400 টাকা পাকা, আয় পাকা 1400, আয় 1450 টাকা পাকা, পাকা কিন্তু কম নাই। আয় 1450 টাকা পাকা, আয় পাকা 1450 টাকা, আয় 1450 টাকা পাকা, 1 2 1450 টাকা, 1 1450 টাকা পাকা, 2 আয় 1450 টাকা পাকা, 2 আয় 1450 টাকা পাকা, আয় পাকা 1450 জানেন।
1450 টাকা। দর্শক তাজা মাছ দেখেন, এই মাত্র ধরে নিয়ে আসলো তাজা মাছ নারিশা ঘাটে। এই যে এখনই নিলাম হবে। এই যে দেখেন লাল চাওয়া মাছ, লাল চাওয়া,
লাল চাই না, এটা সাদা।
সাদা চাওয়া না?
পাইকার ওই পাইকার সাবান লাগলো, ওই পাইকার পাইকার পাইকার।
পাইকার পাইকার।
কত করছেন? কই লাল চাল চাউল।
এটা কি বাইল্লা দিলে? চাও বাইল্লা না? চাও বাইল্লা।
এত সস্তা মাছ কেমনে নেবেন আপনারা? বিকাই না, না আবার 2800 2900 টাকা দেও না। 1000 1000 1000 1000 1000 1000 1000 বড় বড় সাইজ।
মাছ ও তাজা মাছ, কেবল ওরা আনলো তাজা মাছ।
1100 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 1200 1200 1200 1200 1200। এই যে বালতি 1200 1200 1200 1200 1200 1300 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 টাকা উঠেছে দর্শক।
1300 1300 1300 1300 1300 1300 1400 14 14 14 14 14 14 15 15 15
আর মাছ আছে কয় কেজি ওজন করে দেখছো? আর ও মাইনা এমাই ধরে ওজন করে দাও।
16 16 16 16 16 16
5 কেজি হবো, 5 কেজি।
5 কেজি হইব না?
16
5 কেজি মাছ হইব দর্শক।
17 17 17
তোমার 150 টাকা কেজি, তুই দিবি নি 150 টাকা কেজি?
1700 টাকা করছে।
আমার দিস কত তুই দিবি?
এবার আপনি ভাঙ্গেন। 17 17 17।
দেখছেন নি? এই মিয়া ভাই কোন মিয়া তাকান মেয়ের দেখছেন এটা কি?
এটা হলো বাচ্চা।
হ্যাঁ বাসানি। আচ্ছা কোন কতক্ষণ? আয় কতক্ষণ? আয় কত? 800। আয় 800 টাকা, 800 টাকা, 800। আয় 800, আয় 800, আয় এই পাবদা সিদি। আয় 800 টাকা, 800 টাকা, আয় 800, আয় 800, আয় 800, আয় 800 গাড়ি এ রে আয় 800 টাকা, 800 পাইকে গেছে দি। আয় 800 টাকা, আয় 800 টাকা, আয় 800, আয় 800, আয় 900, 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 আয় 900 টাকা, 900 টাকা, আয় 900 টাকা, 900, আয় 900 টাকা, 900, আয় 900, 900, আয় 900, আয় 900, আয় 900, আয় 900। আরে পচা কথা মিয়া। আয় 900, 900, আয় 900 টাকা, 900, আয় 1000, আয় 1000, 1000, আয় 1000, 1000, আয় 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 1001, আয় 1002, আয় 1000 2.75, আয় 1000, আয় 1000, আয় 1000, আয় 1000, আয় 1000, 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 আয় 1000 টান দেন।
1000 টাকা উঠে গেছে। মধু, পদ্মার মধু, মধু ডায়লগ করে নিয়ে গেছেন। ব্যাগ কি, ব্যাগ কি পাই গেছে রানা ব্যাপারী।
ঠিক আছে। 3000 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 31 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 32 32 32 32 32 1 32 2 3200 3200 3200 3200 3200 3200 32 32 32 32 32 32 3200 টাকা 1 2 2.5 3 3200 টাকা, 3200 টাকা 1, 3200 টাকা 2, 3200 টাকা 2.5, 3200 টাকা 2.75, 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা 3।
3100 টাকা উঠে গেছে। বাঁশকের এটা সৈন্য এটি। 32। এই তো শাহজাহান ভাই, এটা কি ভাই? পাওয়া যায় না সবসময়, সহজে পাওয়া যায় না। বাংলাদেশের সবচেয়ে দামি মাছ বর্তমানে। এই যে 3200 টাকা এই ব্যাপারই পাইছে ভাই।
উড়ান উড়ান উড়ান।
মাছগুলা কোন বাজার যাবো ভাই? নারিশা বাজার।
1400 টাকা, আয় 1400 টাকা, 1400, 1400,
আজ গেল, আজ গেল, আজ গেল।
1400 টাকা বিক্রি হয়েছে।
1 2 আড়াই, 1400 টাকা 1, 1400 টাকা 2, আয় 1400, আয় 1400, 1400, 1400 টাকা, 1500 আসেননি কই? আয় 1400 টাকা, আয় 1400, আয় 1400, 1400, 1 2 2.5, 1400 টাকা, আয় 1400 টাকা, আয় 1400 টাকা।
ওই গেল, গেল, গেল,
মাল তো খারাপ না কাকা। আয় 1400 টাকা, আয় 1400, 1500 কে, আয় 1400 টাকা, আয় 1400, 1400, 1 2 2.5, 1400 টাকা 1, 1400 টাকা 2, আয় 1400, আয় 1400, 1400, 1400, 1500, আয় 1400, 1400, 1400, 1400 টাকা, আয় 1400 টাকা, আয় 1400, 1500 ভাই, আয় 1400 টাকা, আয় 1400 টাকা 1, আয় 1400 টাকা 2, আয় 1400 টাকা, আয় 1400 দেন।
1400 টাকা পেয়ে গেছে মুরব্বী।
ডাক দে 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 ডাক দে।
এই পাইকার চাইপা হোক।
দেখেন একদম আয়না, একদম চকচকা ফ্রেশ মাছ। দেখেন নিলাম কত টাকা উঠে দর্শক, আনুমানিক ওজন হবে এখানে 2 কেজির মতো।
তাড়াতাড়ি আয়।
ওই পাইকার আয় আয়
আয় আয় আয় আয়। ওই পাইকার চাইপা।
ওই চাইপা, ওই পাইকার চাইপা, ওই পাইকার চাইপা।
চাপে না কে পাইকার, চাপে না কে।
দেখেন কত টাকা উঠে দর্শক, 2000 টাকা। এখানে বর্তমানে 2 কেজি চিংড়ি আছে।
2000।
বুঝলাম না, কাস্টমার নাই এটি নেওয়ার লোক।
2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000,
মিডিয়াম দাম আছে।
2000, 2000, 2000, 2100, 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 2100।
2100,
এই দেখেন কি রাখছি, 2100, 2100, এই দেখেন 2100, 2100, 2100, 2100, 2100।
দর্শক, নারিশা ঘাট মাছের আড়ত।
2200, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 23, 23, 23, 2300, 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 2300। সাদা সাদা কিনা পারবো না, 2300, সাদা কিনা পারবো না, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300। দুটা মানুষ কিনা পারবো না এবার। এটা হইলাম সাদা, আর একটা হলো মামাকে যে
জামাল চাচাই।
জামাল।
2400। এই যে জামাল চাচা পড়ছে, চেতাইলো আর কি, কই আপনাকে চেতাইলো কাকা।
24, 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 24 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
দাও জামাল চাচা দিয়ে দাও, আর অরণ্য না।
2400 টাকা জামাল চাচার ডাক লাস্ট।
24 24 24 24 24 24 24 24 24 2400 টাকা 1 2 2.5 3 2400 টাকা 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 3।
নাও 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 জামাল কাকা নাও। তিন।
3
জামাল চাচা পাইছো তুমি।
জামাল চাচা ভাই এমাত্র নিয়ে আসলো না তাজা মাছ। দর্শক দেখেন নিলাম উঠবে, এই যে দেখেন, দেখা যাক কি কি মাছ নিয়ে আসলো। নিলাম শুরু হয়ে যাবে এখনই। এই যে দেখেন, এই যে পদ্মার তাজা মাছ এইমাত্রই নিয়ে আসলো জাল থেকে বের করে।
কাটি মাছ। এই কত কইছেন? এই কয়ালান এটা কওনি পাও না কে? কয় কয় ভাই কত?
রানা ভাই কইলে পান না?
এই কত? আজ 2000, আজ 2000, আজ 2000, আজ 2000, আয় 2000 2100, আয় 2100, আয় 2100, আয় 2100, আয় 2100 টাকা, আয় 2200, আয় 2200, আয় 2200 টাকা, আয় 2200, আয় 2200, 2200 টাকা, আয় 2200, 2200, 2200, 2200 টাকা, আয় 2200, 2200, 2200, 2200 টাকা, আয় 2200, আয় 2200, 2200, 2200, 2200 টাকা, আয় 2200 টাকা, আয় 2200, আয় 2200, 2200, 2200, 2200 টাকা, আয় 2200 টাকা, আয় 2200, 2200, 2200 টাকা, আয় 2200 টাকা, আয় 2200, আয় 2200, 2200, 2200 টাকা, আয় 2200, আয় 2200, 2200, 2200, 2200 টাকা, আয় 2200 টাকা, আয় 2200, আয় 2200, 2200, 2200 টাকা, আয় 2200 টাকা, আয় 2200, আয় 2200, 2200, 2200, 2200 টাকা এক, 2200 টাকা দুই, আয় 2200, আয় মাল ভালো, আয় 2200 টাকা, আয় 2200 টাকা, আয় 2200, 2200, 2200 টাকা, আয় 2200 টাকা, আয় 2200, 2300 আছেন নি কই? আয় 2200, 2200, 2200, 2200 টাকা, আয় তাজা মাল গেল 2200 টাকা, আয় 2200 টাকা, আয় 2200, 2200, 2200, 2200 টাকা, আয় 2200 টাকা, আয় 2200 টাকা, আয় 2200, আয় 2200 টাকা, আয় 2200 টাকা, মালটা ভালো না ভাই? আয় 2200 টাকা, আয় 2200, আয় 2200 টাকা, আয় 2200, 150, আয় 2200, আয় 2200 টাকা, আয় 2200, 2200, 1 2 আড়াই, 2200 টাকা এক, 2200 টাকা দুই, আয় 2200, আয় 2200, 2200, 2200, আয় 2200 টাকা, আয় 2200 টাকা, আয় 2200 টাকা টান দেন।
2200 টাকায় পেয়ে গেল জামাল চাচা। দর্শক।
আয় পুরি কত কইছেন? আয়।